এই এসেছী চিনে আজ প্রথম দিনে, মাথায় এসেছে এক গান। কিছু চিনি না, কারো কথা বুঝি না, তবু লাগছে সবই ভীষণ ফান। এই ব্যস্ত শহরে লাখো গাড়ির বহরে কোনো হর্ন কেন আসছে না কানে? দেখছি না ধুলোবালি, শুনছি না গালাগালি, আছে নাকি এর কোনো মানে? এর চেয়ে আমাদের দেশটাই ভালো, করা যায় যা খুশি তা। পেটনীতি রাজনীতি দুর্নীতির চ্যাম্পিয়ন, তবু বলবো উঁচু গলায় কথা। আরে আমাদের দেশে অস্থির পরিবেশে কারো কিছুতে যায় আসে না, সব গোল্লায় গেলে যাবে যে যার কথা ভাবে, দেশ নিয়ে কেউ ভাবে না। এই ভিন দেশে চীন দেশে হুট করে চলে এসে মাথা যে কাজ করে না। দুই দেশের মানুষে যেন ভিন্নতা এত কেন, কোনো কিছু বুঝে পাই না, কোনো কিছু বুঝে পাই না। ওরা ঘুম থেকে ভোরে ওঠে, খেয়ে দেয়ে কাজে ছোটে, অলসতা কেন করে না? সব নিয়ম যে মেনে চলে, মেপে মেপে কথা বলে, এসব তো ভালো লাগে না। মোদের কাজ কম কথা বেশি, পরের বিপদে হাসি, কেউ গালে টেনে ধরি পায়ে। এভাবে দিন দিন পেয়ে ছাবো, নির্লজ্জই রব, লাগাবো না কোনো কথা গায়ে। তাই বলি আমাদের দেশটাই ভালো, করা যায় যা খুশি তা। পেটনীতি রাজনীতি দুর্নীতির চ্যাম্পিয়ন, তবু বলবো উঁচু গলায় কথা। আরে আমাদের দেশে অস্থির পরিবেশে কারো কিছুতে যায় আসে না, সব গোল্লায় গেলে যাবে যে যার কথা ভাবে, দেশ নিয়ে কেউ ভাবে না। এই ভিন দেশে চীন দেশে হুট করে চলে এসে মাথা যে কাজ করে না। দুই দেশের মানুষে যেন ভিন্নতা এত কেন, কোনো কিছু বুঝে পাই না, কোনো কিছু বুঝে পাই না। দেখছি না, ভুইলা গেছি, কথা ভুইলা গেছি, আরে একটু ভুলে গেছি, I forgot the lyric. আবার জানা এই এসেছী চিনে আজ প্রথম দিনে, মাথায় এসেছে এক।
কেমন হ্যালো, অর্ধেক অর্ধেক।